একবার এক গ্রামে ছিল একটি পুরনো পটভূমি। সেখানে এক রহস্যময় ঝর্ণার পাশে একটি ছোট্ট চিত্রাকারী জিন বাস করত। তার নাম ছিল জয়নাল। সে ছিল এমন এক জিন যে তার জীবনের কোনো অংশে কোনো মানুষের ইচ্ছা পূরণ করতে পারত না। কিন্তু তার এক বিশেষ ক্ষমতা ছিল, সে মাত্র একটি জিনিস দিয়ে মানুষের মনে শান্তি ফিরিয়ে আনতে পারত, আর সেটা ছিল তার হাসি। একের পর এক মানুষ তার কাছে আসত এবং তার হাসি চেয়ে প্রার্থনা করত। কিন্তু জয়নাল তার হাসি খুব কম দেওয়ার জন্য সুপরিচিত ছিল। সে জানত, সত্যিকার সুখ কেবল নিজের ভেতর থেকে আসে, বাইরের কিছু দিয়ে সেটা পাওয়া যায় না। তাই সে কখনো কাউকে সহজে হাসাতে চাইত না। একদিন এক ভীষণ দুঃখী যুবক তার কাছে এসে বলল, জয়নাল, আমি আমার হারানো ভালোবাসাকে ফিরে পেতে চাই। এইবার জয়নাল তার হাসি দিল। যুবকের চোখে হাসির আলো দেখা দিল এবং সেই হাসি তার জীবনের দুঃখগুলো কাটিয়ে তাকে নতুন আশা দিল। জয়নাল বুঝল, কখনো কখনো একটুকু হাসি একটি পুরো পৃথিবী বদলে দিতে পারে।